মিস্টার তারেকের পোস্ট থেকে এটা স্পষ্ট যে তার বিচি অন্য কারো হাতের মুঠোয়। ভারত আমাদের ফেন্সিডিল খাইয়েছে, পাকিস্তান আমাদের খাওয়াবে হেরোইন। বাংলাদেশি হিসেবে আমাদের এখন হিসাব করতে হবে কার কাছে মারা খেলে কম ব্যথা লাগবে।
টকমারানির আসরে স্বাগতম। আমাদের সঙ্গে টক মারাতে এসেছেন দেশের বিশিষ্ট Talk Marani Mokhles Bepari. আমরা আজ তার চোপার জোর দেখব। মিস্টার ব্যাপারী, আপনার কাছে প্রথম প্রশ্ন, বিএনপির শীর্ষ নেতা কেন দেশে আসতে পারছেন না? সমস্যাটা কোথায়?
মিস্টার তারেকের পোস্ট থেকে এটা স্পষ্ট যে তার বিচি অন্য কারো হাতের মুঠোয়, মানে অন্যের ওপর নির্ভর করছে তার দেশে আসা। এটা খুব দুঃখজনক। বাংলাদেশের একজন নেতার বিচি ধরে আছে অন্যরা। আমাদের দেশের নেতার বিচি ধরে অন্যদের এই ধরনের টানাটানি অত্যন্ত দুঃখজনক। এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি।
আপনি তাহলে বলছেন দেশের শীর্ষ নেতার অন্ডকোষ অন্য কারো হাতের মুঠোয় বন্দী রয়েছে। এই অন্যরা কারা?
তা তো বলা সম্ভব না। হতে পারে বিদেশি কোনো শক্তি, আবার দেশি শক্তির কাছেও তার বিচি আটকা থাকতে পারে। হতে পারে তার কানো দুর্বলতার তথ্য প্রমাণ রয়েছে কারো কাছে। কোনো কিছুই উড়িয়ে দেওয়া যায় না। তবে বিচি যে আটকে আছে এটা সত্য।
আপনি বলছিলেন স্বাধীনতা সার্বভৌমত্বের কথা। আমাদের দেশের কোন নেতার বিচি আটকে থাকার সঙ্গে স্বাধীনতা সার্বভৌমত্বের সম্পর্ক কি?
ধরুন যুক্তরাষ্ট্র পাকিস্তান চায় বাংলাদেশে জামায়াত ক্ষমতায় আসুক, জামায়াতকে দিয়ে তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করবে এমন সিদ্ধান্ত আগেই নিয়ে নিয়েছে। সেক্ষেত্রে দেশ দুটি দেশীয় কোনো শক্তির মাধ্যমে হয়তো মিস্টার রহমানের বিচি চেপে ধরেছে, আমরা কেবল অনুমান করতে পারি।
তার মানে জনগণের তোয়াক্কা না করে বিদেশি শক্তিগুলো আমাদের দেশ নিয়ে খেলা করছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পায়ুপথ বহু আগে মেরে দিয়েছে বিদেশি শক্তিগুলো। এভাবে মারা খেতে থাকলে জাতি কোথায় গিয়ে দাঁড়াবে? এর থেকে মুক্তির উপায় কি আছে? নাকি মারা খেতে খেতে আমাদের মলদ্বার অভ্যস্ত হয়ে যাবে? আপনি কি ভাবছেন?
আমাদের দেশের সুশীল সমাজ যেমন চুতিয়া, রাজনৈতিক দলগুলোও তেমনি চুতিয়া। আওয়ামী লীগকে যেমন বলা হয় ভারতপন্থী, জামায়াত তেমনি পাকিস্তানপন্থী। ইতিমধ্যেই পাকিস্তানের সঙ্গে দহরম মহরম শুরু হয়ে গেছে। ভারত আমাদের ফেন্সিডিল খাইয়েছে, পাকিস্তান আমাদের খাওয়াবে হেরোইন। ইতিমধ্যেই বন্দরে পঁচিশ টন পাকিস্তানি জাহাজ থেকে পপি গাছের বিচি আটক হয়েছে। বাংলাদেশের অর্থনীতি এখন পাকিস্তানের অর্থনীতির দ্বিগুণ। পাকিস্তান সারা দুনিয়াতে একটি আচোদা জাতি হিসেবে স্বীকৃত। মধ্যপ্রাচ্য সহ সারা দুনিয়াতে জেলে থাকা বিদেশি নাগরিকদের মধ্যে পাকিস্তানি নাগরিকদের সংখ্যা সবচেয়ে বেশি। সেই আচোদা দেশের সঙ্গে যে দহরম মহরম শুরু হয়ে গেছে, যা অত্যন্ত দৃষ্টিকটু। আমরা হাসিনাকে খেদিয়েছি পাকিস্তানের মতো আচোদা দেশের সঙ্গে পীড়িত করার জন্য নয়। পাকিস্তানপন্থী পররাষ্ট্রনীতি শুরু করে এরা আবার নিজেদের বাংলাদেশপন্থী চোদাচ্ছে। যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য পাকিস্তানে যেমন জঙ্গি নিয়ে খেলছে দীর্ঘদিন ধরে, তেমনি বাংলাদেশেও এই খেলা করবে বলে গুঞ্জন রয়েছে। আফগানিস্তানে তালেবানদের টিকে থাকার জন্য পপি চাষ করছে। পার্বত্য এলাকায় জঙ্গি বিস্তারের জন্য এবং জঙ্গিদের অর্থের যোগান দিতেই পাকিস্তান বিচিয়ে আসছে বলে ধারণা করা অন্যায় কিছু নয়। জামাত এখনো ক্ষমতায় আসেনি, তার আগেই পাকিস্তানের সঙ্গে দহরম মহরম শুরু হয়েছে। দেশটি থেকে মাল আসা শুরু হয়েছে, জিন্নাকে নিয়ে সেমিনার হয়েছে। একদল ভারতপন্থী হিসেবে পরিচিত, আরেক দল বিশ্বের বুকে সবচেয়ে আচোদা দেশ পাকিস্তানপন্থী হিসেবে পরিচিত। তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকলো কোথায়? বাংলাদেশি হিসেবে আমাদের এখন হিসাব করতে হবে কার কাছে মারা খেলে কম ব্যথা লাগবে। পাকিস্তানের কাছ থেকে দেশ স্বাধীন হয়েছে বলেই বাংলাদেশের অর্থনীতি এখন পাকিস্তানের দ্বিগুণ। মাতৃমৃত্যু, শিশু মৃত্যু সহ অনেকগুলো সূচকে ভারতের চেয়েও এগিয়ে। অথচ পাকিস্তান বন্যার জন্য আসা ত্রাণের টাকাও মেরে দিয়েছে। ফালতু একটা দেশের পক্ষে কি করে একটা দল রাজনীতি করে তা আমার মাথায় আসে না। আমাদের দেশে যেহেতু স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা কোনো রাজনৈতিক দল নেই, তাই কোন দেশের কাছে মারা খেলে আমাদের কম ব্যথা লাগবে সেটা হিসাব করাটা জরুরি হয়ে পড়েছে। দুই হাজার এক দুই হাজার পঁচিশ সালে জামাত বিএনপি জোট সরকার পাকিস্তানপন্থী পররাষ্ট্রনীতি শুরু করেছিল।
ভারতকে অস্থিতিশীল করতে দশ ট্রাক অস্ত্র আনা হয়েছিল।
এমনকি জামাত দ্বারা প্রভাবিত হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী বাংলাদেশে আসা ভারতের রাষ্ট্রপতির সঙ্গে দেখা পর্যন্ত করেনি।
বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছিল? বিদ্যুৎ উৎপাদন বাড়েনি এক কিলোওয়াটও। ওই পাঁচ বছরে দেশের সামান্য উন্নতিও হয়নি। তাহলে কার বাল ফেলেছিল? আমার কথা হচ্ছে, রাজনৈতিক দলগুলো যে দেশের কাছে মারা খেতে চায় খাক, কোনো আপত্তি নেই, কিন্তু দেশের অর্থনৈতিক উন্নতি তো করতে হবে। আমি মনে করি প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক না থাকুক, কিন্তু শত্রুতা করে কখনোই ভালো থাকা সম্ভব না। ভারতের সঙ্গে আমাদের কৌশলগত সম্পর্ক রাখতেই হবে।
এখন রাজনৈতিক পরিস্থিতি কেমন দেখছেন?
এখন তো দেখছি সবাই হাসিনাকে বেচে খাচ্ছে, বিভিন্ন ধরনের বয়ান ছোদাইতেছে সবাই, কিন্তু বয়ান দিয়ে কি পেট ভরে? জনগণ কাজ দেখতে চায়। হাসিনা খারাপ করছিল বলেই তাকে বিদায় নিতে হয়েছে। এবার তোমরা ভালো কিছু করে দেখাও। দেশের উন্নতি না করলে জনগণ তোমাদের সেটা ভেঙে দেবে। জনগণ টাকা মানে মাল চায়, কর্মসংস্থান চায়, অর্থনীতির উন্নতি চায়, আইন শৃঙ্খলার উন্নতি চায়। রাজনীতি, দর্শন, বয়ান এসব ধুনফুন আপামর জনগণ চোদে না।
জনাব ব্যাপারী, অসংখ্য ধন্যবাদ আপনাকে টকমারানির আসরে সময় দেওয়ার জন্য। আপনার চোপার তৎপরতা অব্যাহত থাকুক।
দর্শক, অভিজ্ঞতায় অভিজ্ঞতায় চুলবাল পেকে যাওয়া টকমারানিদের পাকা পাকা কথা শুনতে হলে সাবস্ক্রাইব বাটনে ঠাপ দিন আর দেখুন টক টিভির নিয়মিত বুলেটিন।
কারণ talk tv কাউকেই ঠাপায় না।
ইস্যুর পর ইস্যু যেভাবে গলে যায়, ইস্যুর পর ইস্যু সেইভাবে চলে যায়। ঘন্টার ঘন্টার দেশে কত খবর এই দেশে, টক শোতে পাতে কথা বাসর, তেমনই টক মারানির আসর।